একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল কোচবিহার MJN মেডিক্যাল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদের বিরুদ্ধে। অবশেষে তার বদলি হলো। নতুন এমএসভিপির দায়িত্বভার গ্রহণ করলেন ডক্টর সৌরদীপ রায়। এদিন দায়িত্বভার গ্রহণ করে তিনি হাসপাতালের বিভিন্ন ward, MRI centre, X-ray centre, ন্যায্য মূল্যের ওষুধের দোকান এবং আউটডোরে ভিজিট করেন। এখানে ডাক্তার, রোগী, আত্মীয় স্বজন এবং হাসপাতালের অন্যান্য আধিকারিক এবং কর্মচারীদের সাথে কথা বলেন তিনি। তিনি জানান, হাসপাতালকে পরিকাঠামো দিক থেকে আরও উন্নত করার চেষ্টা করবেন তিনি। এদিন তার সাথে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। পার্থবাবু বলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ সম্পূর্ণ বিষয় হাসপাতালের আধিকারিকরা দেখেন, শুধু রোগী সংক্রান্ত কোনো সমস্যা হলে সেটা আমরা দেখার সমাধান করার চেষ্টা করব। নতুন এমএসভিপি জয়েন করেছেন, তার সাথে আলোচনা করে রোগীর সুবিধা অসুবিধা এবং রোগীর আত্মীয় পরিজনদের সুবিধা অসুবিধার দিকে নজর দেওয়া হবে।
আমি আরকেএস চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, ওনার সাথে OPD, fair price shop, MRI সব জায়গায় পরিদর্শন করলাম। মোটামুটি সবই ঠিকঠাক আছে। তো আরও যেগুলো খামতি আছে সেগুলো আমি পূরণ করার চেষ্টা করব।
স্যার, কী খামতি রয়েছে আপনার চোখে কি ধরা পড়লো?
খামতি বলতে এখন এমআরআই মেশিনটা দুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। ওটা আমরা নির্দেশ দিয়েছি, নির্দেশ যে সোমবার কিংবা মঙ্গলবারের মধ্যে অবশ্যই ওটাকে ঠিক করে যেন পরিষেবা চালু করা হয়।
স্যার, আউটডোরে ভিজিট করলেন, আউটডোরের কেমন অবস্থা রয়েছে?
আউটডোর তো ঠিকই চলছে, মানে অর্থ আউটডোরে দুজন সিনিয়র ডক্টর রয়েছেন, প্রচুর পেশেন্ট, তারাও পরিষেবা পাচ্ছে। স্টোরের অবস্থাও ঠিক আছে। ফেয়ার প্রাইস শপটা একটু রেনোভেশন হচ্ছে, আদারওয়াইজ পেশেন্টরা পরিষেবা পাচ্ছে 80% ছাড়ে। আর এমআরআই ওখানে আমরা আছি আর কি, তো সেই ব্যাপারটা আমরা দেখে নিচ্ছি।
Thank you sir.
RKS এর ফাংশনিংটা হলো রোগী পরিষেবার উপর জোর দেওয়া। অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা প্রিন্সিপাল নিজে দেখেন এবং স্বাস্থ্য ভবন মনিটরিং করেন। আমরা আরকেএস কেবলমাত্র ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড বিষয়ে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমরা রোগী পরিষেবাকে কীভাবে সুচারুভাবে সম্পন্ন করা যায় সেই ব্যাপারে আমরা দৃষ্টি নিবদ্ধ করি। স্বাভাবিকভাবে এই বিষয়টার উপরই আমাদের ফোকাস থাকে। তবে আমরাও পেপার পত্রিকায় বিভিন্ন সময় দেখেছি কিছু অভিযোগ এসেছে, স্বাস্থ্য ভবন সেগুলোকে মনিটরিং করছে। আমাদের এন্ড থেকে যদি কিছু ফিডব্যাক চায় বা বলবার বিষয় থাকে তখন আমরা বিষয়গুলো দেখতে পারি, কিন্তু এছাড়া আমাদের এই পার্টে কোনো ভূমিকা।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
সুখবর সুখবর, এখন হার্লে ডেভিডসন টু হুইলার আপনার হেরিটেজ শহর কোচবিহারে। হ্যাঁ, কোচবিহারের সন্দীপ অটো লাইন শোরুমে এই প্রথম এই বাইক। দুর্দান্ত স্টাইল ও একাধিক ফিচার রয়েছে এই অত্যাধুনিক বাইকে।
সমস্ত কুচবিহারবাসীকে নমস্কার। এখন আপনাদের স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন আমাদের শোরুমে সন্দীপ হিরো পিএন রোড কুচবিহারে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এই বাইক কিনতে তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইন শোরুমে। আমাদের ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 এই নম্বরে।